আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসে না ও
আমাদের মসজিদের খাটটা নিয়ে আইতে যাচ্ছি।
মইরা গেলে ফিরা
যাইতে যাইতে আমরা শ্রীবরদী চলে আসলাম।
গেলে
সামনেই খাটের দোকানটা।
মাটির খাঁচা ভাঙ্গা যেদিন উইড়া যাইব পাখি, পইড়া রইব খাঁচা আমার দেখিবে সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, 3.5 হাত খুঁড়বে কবর তারি।
ধীরে ধীরে চলে আসলাম সেই খাটের দোকানে। খাটটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল।
ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে
একটা খাট দয়রা নিচে নামালাম, নামানোর পরে দেখলাম অনেক সুন্দর খাট।
ফিরায় আসে না।
সবচেয়ে সুন্দর লাগলো উপরে যে আল্লাহটা লিখছে, এটা অনেক সুন্দর ছিল। সব কিছু দেখার পর আমরা বাড়ির দিকে যাওয়ার জন্য খাটটা গাড়িতে আস্তে আস্তে তুললাম।
সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়েছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছ তুমি গাড়ি। কি আর হবে
এখন তোলা শেষ, তো বাইরের দিকে রওনা দিলাম।
হবে বাড়ি দিয়া, সব কিছুই তো রবে পরে, সঙ্গে কিছুই যাবে না। ও মন জানো না,
ধীরে ধীরে চলে আসলাম আমাদের শেখদি প্রাইমারি স্কুলের মাঠে। এখন মসজিদের দিকে যাচ্ছি আমরা।
মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। এই দুনিয়ার মায়ায় পইড়া ভুইলা গেছ সবই, রক্তে মাংসে গড়া খাঁচা দিয়েছেন তো রবি। রব
তাই অবশেষে চলে আসলাম আমাদের মসজিদের সামনে।
আঁকড়ে ধরো প্রভুর।
ফাইনালি চলে আসলাম শেখদি পশ্চিমপাড়া মন্ডলবাড়ি জামে মসজিদ। এটাই আমাদের মসজিদ।
ফিরাইবা না। ও।